নমস্কার বন্ধুরা, ব্যাক টু my channel নীলকৃষ্ণের ঐশ্বর্য নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. আর দেখো এখন মোটামুটি একটু রেডি হয়ে গেছি, আর অনেক দিন পরে শাড়িটা পরেছি। আর আঁচলটাকে একটু পিন আপ করিয়েছি, তাহলে কি বলতো সাজতে গুজতে একটু সুবিধা হয় এখন। আর আজকে যাবো একটু জন্মদিন বাড়িতে, তো তোমাদের আগে প্রথমে বলা হয়নি, তো পরে বলে দেবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক ভালো জিনিস আজকে দেখতে পাবে। তো হালকা করে একটু মেকআপ করে নেবো, বাড়ির পাশেই যদিও জন্মদিন বাড়িটা, তবু একটু মেকআপ ছাড়া তো ভালোই লাগে না।
ব্লগে।
আর তার মধ্যে তো আজকে পাশে হচ্ছে আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে, সেখানে আমরা সবাই বসে বিকেলের দিকে, বেশ সন্ধ্যার দিকে অ্যাকচুয়ালি, বিকেলের দিকে না, আড্ডা দিচ্ছি। এখন একটু আইলাইনার পরিয়ে চুলটাকে একটু বেঁধে নিচ্ছি। তো আজকে দু জায়গায় আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার, মানে একদিকে জন্মদিন বাড়ি আর একদিকে পাড়ার সরস্বতী পুজোর ওখানে পিকনিক আছে। কোনটা করবো সেটাই ভাবছি, কারণ দুটোতেই নাম দেওয়া রয়েছে। আর বার্থডে পার্টিতে তো আমাকে যেতেই হবে, ওখানে তো খেতেই হবে। তো মোটামুটি হালকা করে রেডি হয়ে গেছি, এবার একটু মেয়েকে রেডি করব। তো মেয়েকে একটু ড্রেস পরে নিয়েছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ঐশ্বর্য মোটামুটি রেডি হয়ে গেছে, তাকাও ভালো করে একটু। ঢুঙ্গি মাসি ভালো করে সোজা হয়ে দেখাও, দেখাও চুলটা কেমন বেঁধেছে দেখি, দেখাও। একদম ড্রেসের সঙ্গে ম্যাচ ম্যাচ ক্রাউন দিয়েছে। আর দেখো দুষ্টুমি করছে কেমন করে। যাবে? চলে যাবো, চলে গেলাম আমি।
বার্থডে পার্টি যেহেতু বাড়ির পাশে ছিল, তাই মোটামুটি এক সেকেন্ডও সময় লাগেনি যেতে, একদম পাশেই বাড়ি। তো ওখানে গিয়ে দেখি কেক কাটিংয়ের প্রিপারেশন চলছে, বাট কাটেনি। ভাগ্যিস ভালো সময় গিয়ে পৌঁছেছি, নাহলে একটু পরে গিয়ে পৌঁছালে হয়তো কেকটা কেটে ফেলে দিত। তো আমাকে সবাই ডাকছিল এসো এখানে, ঠিক আছে কোনো ব্যাপার না, ওরা একটু এনজয় করুক, নিজেদের ফ্যামিলি প্রোগ্রাম বলে কথা। আর নিজেরা একটু পিকচার টিকচার তুলবে, সেটা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড, ওদের একটু ভালো লাগে আমার এই বিষয়টা। সেজন্য আমি আর যাইনি, ঐশ্বর্যকে একটু পাঠিয়েছিলাম, ঐশ্বর্যকে বললাম সাইডে দাঁড়িয়ে থাকতো, ও ওখানে দাঁড়িয়েছিল। তো বাচ্চাদের বার্থডে পার্টি মানে কি, বাচ্চারা খুবই আনন্দ করে, এটা একটা মাস্ট বিষয় আমার মেয়ের বার্থডে, তো ওরা খুব এনজয় করেছিল। প্লাস আমার মেয়ে তো করেই, সেটা একটা ভীষণ আনন্দজনক ব্যাপার।
মেয়ে।
আমি ডাকছিলাম যে একটু সাইডে সরে যেতে, কারণ এটা যখন ফাটাবে তখন হয়তো ভয় পেয়ে যাবে, একটু ভীতু তো আমার মেয়ে, আর জোরে যেহেতু আওয়াজটা হয়, কিন্তু ওটা অলরেডি ফেটে গেছিলো, কী কারণে জানি না, ওটা আর ফাটানো হয়নি। আর জানি না আমি ঠিক কি ভুল, কিন্তু ছেলের এবছর 4 বছর বাদে কিন্তু কেক কাটছে 5টা ক্যান্ডেল দিয়ে। কিন্তু আমার মনে হলো যে 5 বছরই ক্যান্ডেলের মানে হ্যাপি বার্থডে সেলিব্রেট করছে, কিন্তু এটা 4 বছর হবে, এরকম ভুল করলো না কি আমি ভুল করছি আমি নিজেও জানি না। 5টা ক্যান্ডেল তো নিভাচ্ছে সে দেখতে পাচ্ছি, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। ব্যাপারটা কি আমরা সত্যিই জানি না। আর যখন ওনারা বলেছিল, আমাদের ইনভাইট করেছিল, তখনই কিন্তু বলেছিল 5 বছর, বাট সেটা কিন্তু 4 বছর হবে।
আমরা আমার মেয়ের থেকে 1 মাসের ছোট, আমার মেয়ে 4 বছর বার্থডে সেলিব্রেট করলাম, সেই অনুযায়ী তো ওরও 4 বছর বার্থডে হওয়ার কথা। বাট এরকম জানি না কি ব্যাপারটা অ্যাকচুয়ালি, আমি ওনারা কীভাবে 5 বছর সেলিব্রেট করছে, আদৌ 5 বছর করছে কিনা সেটাও জানি না, কারণ 5 বছর আবার না করলেও 5টা ক্যান্ডেল নিশ্চয়ই নেভাবে না, এটাও একটা দেখার বিষয়। ব্যাপারটা কি সত্যি আমি জানি না। কেক কাটা হয়ে গেল আর আমাদেরকে একটু পরে দিয়েও দিয়েছিল। আমরা খেতে ভালো লাগে, একটু নিজের মুখটা দেখা। আর সব থেকে বেশ ভালো লাগে এই বাড়িতে না প্রচণ্ড গাছ, তোমরা দেখতে পাবে চারিদিকে ছোট্ট ছোট্ট মানি প্ল্যান্ট রয়েছে, অনেক রকমই গাছ রয়েছে যেগুলো বেশ ভালো লাগলো। আমার গাছ ভীষণ ভালো লাগে। আমি এবার একটা পিকচারও তুলে নিয়ে এসেছিলাম। দেখো আমার মেয়ে ও আনন্দে কেমন লাফাচ্ছে, ওর ভীষণ মজা লাগছে। বললাম না বার্থডে পার্টি মানে কি বড়রা কি বাচ্চাদেরই বেশি আনন্দ, ওরাই আনন্দ পায়, ওতে যেন আমাদের ভীষণ ভালো লাগে। এটা একটা খুব ভালো বিষয় যে ওরা খুব এনজয় করে। আমার মেয়ে তো ভীষণ, যেখানেই যাক না কেন সেখানেই ফুল এনজয় করে, ও কখনো কমতি রেখে আসে। আর আন্টি যাওয়ার সঙ্গে সঙ্গে একটা ক্যাডবেরি দিয়ে দেয়, আর এই ও বসে বসে এখন খাচ্ছে। আর আন্টিদের বাড়িতে আমি আজকে প্রথম যাচ্ছি, কিন্তু ও আগে অনেকবারই গিয়েছে। এই দেখো তোমাদের দেখায় সেই গাছগুলো। এ দেখো এখানে কত রকম গাছ উপরে রাখা, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আর এই উপরেও দুটোই বাঘের পাশে দেওয়া। তো তারপর আমরা চলে এসেছি এইখানে, মানে ক্লাবের সামনে। এখানে সবাই আমরা বসে এখানে আড্ডা মারবো, প্রচুর গল্প করব। তারপর রাত মোটামুটি 10:30 11টা বাজে। আর সেদিন তো মোটামুটি 12টার সময় বাড়ি গেছিলাম আমরা গল্প আড্ডা করে। আর যেহেতু পিকনিক ছিল, ওখানে খেয়ে এসে ভেবেছিলাম এখানে খাবো, কিন্তু খেতে পারিনি, সেটা তো কখনো সম্ভব হয় না। তো ওখানেই খেয়েছিলাম, আর এখানে সবাই খেয়েছিল, আমরা পরে বসেছিলাম। যাই হোক, এই বেশ মজা করে আমরা এই সরস্বতী পুজোর দিনটা। তো তোমাদের এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা এখনও নতুন আছে তারা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অনেক ব্লগ দেখতে পাবে। আর আমার মেয়ের নাচ তো শুরু হয়ে গেছে, দেখো কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি ও নেচে যায়। যে কদিন ছিল পুজো মোটামুটি 4-5 দিন খুব নেচেছে ও। আর এই ব্লগটা তোমরা পাচ্ছ শুক্রবারের ব্লগ, মানে ফ্রাইডে ব্লগ। আমি ছাড়তে পারিনি কারণ একটু ব্যস্ততার কারণে। আর এই যে সরস্বতী পুজোর এই কটা দিন গল্প আড্ডায় টাইমটা ঠিক দিতে পারিনি, সেই জন্য অ্যাকচুয়ালি ওখান থেকেই বাড়ি এসে প্রায় 12টা 12:30 করে 10:30 করে 11টা এসে খাওয়া দাওয়া করতে করতে সে 12টায় বেজে যায়। আর এডিট করার সময়টা পাই না, কারণ আবার সরস্বতী পুজো নেক্সট ডে সকাল। তো মোটামুটি অনেক দিন আমাদের এখানে ঠাকুর ছিল আর আমরা খুব মস্তি করি। বিসর্জনের ব্লগও তোমরা দেখতে পাবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আরও নতুন একটা ব্লগ নিয়ে আসতে চলেছি।